বিশ্বাস করেন আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন বাংলাদেশে সম্ভবত রাত চারটার কাছাকাছি একটু আগে মানে এই পরিস্থিতিটা কন্ট্রোল হয়েছে যদি এই পরিস্থিতি কন্ট্রোল না হতো তাহলে আজকের দিনে হয়তো এমন এমন ঘটনা ঘটত যেই ঘটনার পর এই অন্তর্বর্তী সরকারের ভিত্তিটা নড়ে যেত সরকারের পতনও হতে পারত আর সারা বাংলাদেশের মানুষ এই আসিফ নাহিদ ডক্টর ইউনুসের সরকার সার্জিস হাসনাত এদের কারুকেই আর বিশ্বাস করত না কেন আসিফ এবং নাহিদরা বা সার্জিস এবং হাসনাতরা বা ডক্টর মোহাম্মদ ইউনুস তারা যাওয়ার কথা ছিল জেলে কিন্তু আজকে তারা রাষ্ট্রের সর্বোচ্চ পদে আছে দামি গাড়ি সব কিছু পাচ্ছে কিন্তু যাদের রক্ত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকের এই এদের লাগজারিয়াস লাইফ বা জীবনে একটা স্যাডেল পর্যায়ে আছে সেই ছেলেগুলোর খবরকে তিন মাস উপরে হয়ে গেছে একশো দিন এই অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আমরা বিভিন্ন কথা শুনেছি যে যারা আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে তাদের পরিবারকে অনুদান দেওয়া হবে তারা যেন ভবিষ্যতে কিছু করে খাইতে পারে চাকরি বাকরির ব্যবস্থা করা হবে মাসিক ভাতা দেওয়া হবে এই সকল মুখরোচক বক্তব্য আমরা অনেক শুনছি তা আমরা ভাবছিলাম সব কিছু হয়তো জুলাই স্মৃতি ফাউন্ডেশন হয়েছে সেইখান থেকে সম্ভবত ব্যাকআপ হচ্ছে কিন্তু গতকালকে যখন আমরা দেখলাম পঙ্গু হাসপাতালে আমাদের অসংখ্য ছাত্ররা যারা বলছে যে আমাদের রক্তের উপর দিয়েই তো আজকে নাহিদ এবং আসিফরা মার্সিডিস চড়ছে আজকে সার্জিস এবং হাসনাতরা দেশ চৈসা বেড়াচ্ছে কেউ বিয়ে করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও একটা ব্যক্তিগত জায়গাতে একটা পদবি পেয়েছেন তো আমাদের কেন তোমরা ফেলে দিয়েছ ধাপে ধাপে অনেকে আসছে হাসনাত আসছে সার্জিস সম্মত সেখানে যায়নি হাসনাতের কথাও কালকে পোলা পাইন গলে নাই অনেক ধরনের বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগ চলে আসতে পারে আমরা বিভাজন হইতে এগুলা পোলাফানের বক্তব্যের মধ্যে খায় নাই ফাইনালি আমি ধন্যবাদ জানাই যে পাঁচজন উপদেষ্টা অবশেষে এসেছেন তো পাঁচজনের মধ্যে এখানে মূল বক্তব্যটা দিয়েছে এই আন্দোলনের মাস্টারমাইন্ড খ্যাত বাহফুজ সাথে আসিফ নজরুল ছিলেন সাথে কি বলা হয় যে যিনি স্বাস্থ্য উপদেষ্টা তিনি ছিলেন তারপরে হচ্ছে আমি দেখেছি যে আসিফ মাহমুদ ছিলেন আরও একজন সম্ভবত কে জানি ছিলেন তারা পাঁচজন গিয়েছে তো সেখানে লম্বা সময় বক্তব্য ছিল সাধারণ ছাত্র বা জনতা যারা আহত হয়েছে তাদের বক্তব্য হচ্ছে খাবারের মান ভালো না চিকিৎসার খবর নাই চোখ নষ্ট হয়ে গেছে হাত নষ্ট হয়ে গেছে চিকিৎসাগুলো যেভাবে করার কথা ছিল সেটা হচ্ছে না ইভেন যে মুগ্ধ পানি লাগবে পানি এই শহীদ জুলাই সিদ্ধি ফাউন্ডেশনের একটা প্রধান দায়িত্বে কিন্তু আছে মুগ্ধর ভাই তিনিও এসেছিলেন কিন্তু ছাত্ররা বা জনতারা যারা আহত হয়েছেন তারা কিন্তু রাস্তা ছাড়া ছিল আবার গতকালকে সেখানে একটা ঘটনা ঘটেছিল স্বাস্থ্য প্রদেষ্টা সম্ভবত যিনি গাড়ির ড্রাইভার বা পি এস সামন সেখানে এক ছাত্ররা ধাক্কা দিয়া ফালাইয়া গাড়ি চাপা দেওয়ার মতো নাকি অবস্থা তৈরি হয়েছিল আর ছাত্ররা যেভাবে সারা মানে এই রাস্তায় ছিল আমজনতা বৈষম্য বিরোধীর ব্যানারে যারা কাজ করেছে আহত হয়েছে কেউ পা হারিয়েছে কেউ চোখ হারিয়েছে বাট আমিও একটু আশ্চর্য যে কেন একশো দিন হয়ে গেল তোমরা জেলায় জেলায় সমন্বয় করার সুযোগ পাচ্ছ বিদেশে সফর করার সুযোগ পাচ্ছ আরে যাদের কারণে তুমি আমাদের উপদেষ্টাদের কেউ কেটে গুলি খাইছে খায় নাই কারো মানে এরানিয়া সেখানে গিয়ে টর্চার হয়েছে সেটা অবশ্যই আন্দোলনের গতিপথ বদলাইছে কিন্তু তারা তো বোঝার কথা এখন তারাও মানে আই নো ওয়াই এক ধরনের গাছড়া ভাব চলে আসছে এই ছেলেগুলার প্রতি এখন কেউ কেউ বলছে যে কার জন্য ভাই দেশ স্বাধীন করলাম আমরা স্বাধীন করলাম তোমরা মার্সিডিস চড়ো এটা নিয়ে কিন্তু খুবই সমালোচনা হচ্ছে তো রাতের বেলা ফাইনালি যে সলিউশনটা হয়েছে যে আজকে দুপুর দুইটার দিকে সম্ভবত এই আহত ছাত্রদের মধ্য থেকে একটা টিম যাবে প্রধান উপদেষ্টার কাছে সেখানে গিয়ে তাদের দাবি দেওয়াগুলা তুলে ধরবে তো তারা কেন তুলে ধরতে হবে আপনি দেখেন যে মুক্তিযোদ্ধা করতে করতে শেখ হাসিনা সরকারের পতনইসে শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের সেই লেভেলে সম্মান দিয়েছিলেন নাতিপতিসহ এটার বিরুদ্ধে তো আপনারা ছিলেন তাই না তো সেই আন্দোলন থেকে শুরু হলো তো আজকে যারা আপনারা এখানে বলা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা দ্বিতীয় স্বাধীনতা তো এরা তো সেই স্বাধীনতা ওয়ান ক্যান্ড অফ মুক্তিযোদ্ধা তো মুক্তিযোদ্ধাদের যদি এই অবস্থা হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে এমনি রংপুরে চলছে এক আন্দোলন নানান জায়গায় নানা আন্দোলন বৈষম্যবর্তী স্টুডেন্টদের মধ্যে বিভাজন এর মাঝখানে এই ছেলেগুলারে কালকে যখন এখানে গিয়ে কথা বলা হয়েছে এগুলো দেখা সাধারণ মানুষের মধ্যে আসলে প্রতিক্রিয়া কি হচ্ছে সব একটা বুঝতে পারছে যে অনেকে বলছে আগেই তো ভালো ছিল অনেক যারা আহত হয়েছেন নিহত হয়েছে তাদের মারা বলছে যে মানে আমাদের সন্তান যে আসিল মানে না কি নাই কে খোঁজখবর নেয় বাবা এই যে আম জনতার এগুলো কিন্তু পরিস্থিতি যদি এরকম যায় আজকে ভাগ্য ভালো সত্যি কথা আজকে সারাদিন এরকম থাকতো দেখেন বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হইতো মানুষ হয়তো বা রাজপথে চলে আসতো আবারও সরকার পতনও ঘটতে পারতো এখন পুলিশ ওই রকম করতে পারে না কারণ পুলিশের ভাই চলে যা সবাই যে মাইটটাই শুরু করা দেয় এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে আমরাও চাই যারা এই আন্দোলনে আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবার অন্তত একটা সুচিকিৎসা তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা পাশাপাশি একটা কী বলা হয় যে সিম্পেথির জায়গাটা তাদের জন্য থাকুক ভালো না আসসালামু আলাইকুম